চলে আসলাম কুয়াকাটা ঘুরতে ঘুরতে একলা একলাই, বোঝো নাই, কারো আশায় থেকে লাভ নাই, একলা একলাই ঘুরতে আসলাম। দেখো।
আসসালামু আলাইকুম গাইস, welcome back অল্প কিছু সময়ের জন্য। তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো ভিডিওটা হচ্ছে আজকে আমি রাজবাড়ি থেকে যাব কুয়াকাটা ঘুরতে। আমার জীবনের ফার্স্ট লং একটা ট্যুর হচ্ছে বিশাল বড় আকারে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং কুয়াকাটার ভিউ এবং রাজবাড়ি থেকে কুয়াকাটা যাইতে কিরকম খরচ হয়, কিভাবে যাইতে হয়, টোটালি ডিটেলস আজকে এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা ভিডিওটা না টেনে, ভিডিওটা না স্কিপ করে ভিডিওটা দেখতে থাকেন। তো এই যে এখন এই মোটর সাইকেল আমি বেরিয়ে পড়বো, এখান থেকে রাজবাড়ি যাবো, তারপর রাজবাড়িতে বাসে চড়বো। তো ভিডিওটা দেখতে থাকেন। তো এই যে আমি রাজবাড়ি বাস স্ট্যান্ডের সামনে এখানে বসে রয়েছি, এখানে বাসের জন্য অপেক্ষা করতেছি। তো বাসটা আসতে আসতে একটু লেট করবে, 11টা বাজবে। তো 11টার সময় এখান থেকে রওনা দেবো বাসে। যাত্রার শুরুতেই একটা বাধা পড়ে গেল। বাস হলো 11:30টায়, আর আমি 9:30টার সময় জায়গায় এসে বসে রয়েছি। দেখি সামনে আরো কি আছে আমার জন্য। তবে আল্লাহর কাছে দোয়া করি যাতে আমি ভালো মতো যাইতে পারি। তো আমার বাসটা চলে এসেছে। এখন আমাকে কল করছিল যে আমি মুরগি ফার্ম পার হয়ে গেছি, বড় ফুল আসতেছি। তো এখন বাসে উঠবো। তো এই যে ফাইনালি কিছুক্ষণ আগে বাসে উঠছিলাম। তো বাসটা 20 মিনিট চলার পরে এখানে খাবার বিরতি দিল বাসটা। বাসটা অনেক দূর থেকে এসেছে, কারণ আমি রাজবাড়ি থেকে আসছি, তো 20 মিনিট লাগছে গোয়ালন্দ মোড় আসতে। তো এখানে খাওয়ার জন্য 20 মিনিট সময় দিছে, যে যা পারে খায় নেবে। তো এই আর কি, এখন একটু পরে বাসে চড়বো, আবার এখান থেকে দেখি কত দূর যাই। সো গাইস, এখন বাজে রাত 2টা, আর আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি। আপনারা তো সবাই ওমর অন ফায়ারকে চেনেন, তাই না? তিনি ব্লগ করেন এবং ফানি কন্টেন্ট ক্রিয়েট করেন। তো তার ব্লগে যদি আপনি দেখেন, দেখবেন যে সে যদি কোনো জায়গায় ট্যুরে যায় বা বাইক নিয়ে যায় বা এমনি কিছুতে যায়, তার ট্যুরে ঠাড়া একটা পড়বে, তার ট্যুরে কোনো ঠাড়া একটা পড়বে বা সমস্যা হবেই। আর আমি যেহেতু ওমর ভাইয়ের সাবস্ক্রাইবার, আমি ট্যুর দিচ্ছি আর ঠাটা পড়বে না আর বিপদ আপদ হবে না, এটা তো হবেই না। তো অনেকক্ষণ বাসটা চলার পরে এখন রাত 2টা বাজে, আমাদের বাসটা চাক্কা পাঞ্চার হয়েছে। আধা ঘন্টা হয়েছে এখানে অপেক্ষা করতেছি রাস্তায় দোকানপাটে। আর ওই পাশে হচ্ছে আমাদের বাস, ওইটার চাকা পাঞ্চার হয়েছে। প্রথমে একটা বিপদ হইল যে বাস আসার কথা ছিল 10:30টায়, সেই বাসটা আসে 11:30টার সময়। আর আরেকটা বিপদ হলো চাকা পাঞ্চার রাত 2টার সময়। তো রাত 2টার সময় চাকা পাঞ্চার হওয়ার পর এখন চাকাটা চেঞ্জ করতেছে, এখানে আধা ঘন্টার মতো ওয়েট করতে হবে। তারপরে আধা ঘন্টা পরে আবার বাসটা রানিং করবে। যাইতে যাইতে একবারে সকাল বা ভোর হয়ে যাবে। আর এখন বাজে রাত 2টা। আমি একটু ঘুমানোর চেষ্টা করলাম, একটু ঘুমাইতে পারলাম না। আমি একেবারে সামনের সিটে বসি, তো বাসটা রাত্রে উড়া ধরা টান দিচ্ছে, বুকের ভিতরে ভয় করে যদি মাইরে দেওয়ার আগে যদি মরে যাই, এই ভয়টা করতেছে। আসলে ভয় পাইলে চলবে না, সামনের দিকে আগাইলে এরকম রিস্ক নিতে হবে। একলা নির্জন জায়গা, একলা নির্জন জায়গা আছি, কোনো কিছু চিনি না, কোনো কিছু নামও জানি না, একলা একলা ঘুরতেছি, ঠিক আছে? ঝুঁকি নিতে হবে, জীবনকে রিস্কের সামনে, জীবনটাকে রিস্কের সামনে ফেলাইতে হবে, যে পৃথিবীটা কি সেই জিনিসটা যাতে বুঝতে পারি। তো এখন আর বেশি ভিডিও করব না, আর বেশি বক বক করবো না, কারণ আমি আমার ভিডিওতে বেশি কথা বলি, আমি ভিডিও ভিউ দেখাই কম, ভিডিওতে কথা বলি বেশি।
তো বন্ধুরা, আমি যে বাসে যাচ্ছিলাম সে বাসের নাম হচ্ছে নিউ সোহাগ। আর এই বাসের টিকিটের ভাড়া হচ্ছে 750 টাকা। বাসের সুপারভাইজার আমার খুব পরিচিত, তার কারণে আমার কাছ থেকে 550 টাকা নিয়েছে। তো ফাইনালি চলে আসলাম কুয়াকাটা ভোর 6টার সময়।
তো ফাইনালি চলে আসলাম কুয়াকাটাতে। গাড়ি থেকে বাস থেকে নামলাম, বাট একটা দুঃখ লাগলো, সূর্যোদয়টা দেখতে পারলাম না। বাসটা অনেক লেট করছিল, আপনার তো ভিডিওতে দেখলেন যে বাস থেকে নামার পর আমি আর ভিডিও করি নেই, সোজা চলে আসলাম এই সমুদ্রের পাশে। তো দেখতে পারলেন সারা রাত্রি জার্নি করলাম। এখন খাওয়া দাওয়া করবো হোটেলে যেয়ে, তারপরে সকল পিছিয়ে ঘুরে বেড়াবো।
তো আমি সকালের নাস্তা হিসেবে দুইটা পরোটা আর ডাউল নিয়েছি। এখন এগুলো খাবার এবং টেস্ট করবো যে এগুলো কীরকম হয়েছে, খাবারটা কতটুকু মানসম্মত। আসলে পরোটাটা আমার মুখের মধ্যে নেওয়ার পরেই বুঝলাম, উফ অস্থির পরোটা, কারণ ডাউলটা অনেক টেস্টি হয়েছিল। তার কারণে পরোটা আমি পরে আরও দুইটা নেই। একটা পরোটা আমাকে 60 টাকা বিল দিতে হয়েছে।
তো সর্বশেষ রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম সাগর পাড়ে। রোদ লাগতেছে, কিন্তু সমুদ্রের যে বাতাসটা, সেই বাতাসটা রোদের তাপটা সরাই দিতেছে, সেরকম কোনো কষ্ট হচ্ছে না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। তাদের ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ভিডিওর পার্ট 2 নিয়ে আসবো আমি। সেই পার্ট 2-তে আমি দেখাবো সমুদ্র সৈকতের ভিডিও, আপনার লাল কাঁকড়া বিচ, ঝাউবন, বৌদ্ধ মন্দির, এরকম সব টুরিস্ট পয়েন্টগুলোতে ঘুরবার, সেইগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর সর্বশেষে চলুন একবার দেখে আসি পাখির চোখে কুয়াকাটা সমুদ্র সৈকতের ভিউ।
তো বন্ধুরা, এই ছিল আমার কাছে কুয়াকাটার সমুদ্র সৈকতে রাজবাড়ি থেকে আসার ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আগামীকাল আমার নেক্সট পার্ট হতে যাচ্ছে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।